আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জীবনে প্রথম মেট্রো রেলে ওঠার অভিজ্ঞতা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমি খুব একটা ঘোরাঘুরি করি না, কোথাও বের হই না, আমার গন্তব্য ছিল হোস্টেল টু বাসা, বাসা টু হোস্টেল। এতটুকু আমার এতটুকু বয়সের ঘোরার অভিজ্ঞতা। লেখাপড়ার মাঝেই সময় কেটে গেছে, এখনও ঘুরতে যাওয়ার সেই সুযোগটা হয়ে ওঠে নাই। এই কথাগুলো শুনলে মানুষ বলবে যে এ দুনিয়ায় কিছুই চিনে না। হ্যাঁ, আমি কিছুই চিনি না, এটাই বাস্তব। কারণ সত্যি কথা মসজিদের মাইকেও বলা যায়। তো মেট্রো রেল পাড়ায় আমরা চলে আসলাম। রাতের শহর। আমার কাছে গ্রাম এবং শহর দুটোটাই রাতে বেশি ভালো লাগে, কারণ কোলাহল মুক্ত থাকে রাতের শহর, খুব একটা মানুষজন থাকে না, নিরিবিলি একটা পরিবেশ। আমি সবসময় সবাইকে একটা কথাই বলি, প্রতিটা ভিডিওতে একটা কথাই আমি শেয়ার করি সবার সাথে, যে যতক্ষণ পর্যন্ত পায়ের নিচে মাটি শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত অপমান গলায় মালা বানাই নেবেন। দেখবেন সফল হওয়ার পরে ওই মানুষগুলাই আপনার পায়ে পড়তে বাধ্য, কারণ সফল হওয়ার পরে মানুষের অভাব হবে না। এটাই দুনিয়া, কারো ভালো কেউ দেখতে পারে না। আল্লাহ এবং রাসূলের পরে ভালোবাসা বাবা মার, তাদের চেয়ে ভালো কেউ বাসবে না বেশি। হ্যাঁ বাসবে কেউ প্রয়োজনে, কেউ স্বার্থের তাগিদে। আপনাকে তার স্বার্থে প্রয়োজন হইলে সে আপনার পাও ধরতেও বাধ্য, সে আপনার পায়েও লুটায় পড়তে পারবে। যে আপনার কাছ থেকে তার স্বার্থ হাসিল হয়ে যাবে আপনাকে আর চিনবে না। আর আপনি যখন পায়ে পড়বে তখন যদি আপনি তার উপকারে না আসেন, ওই জায়গা থেকে দাঁড়াইয়েই সে আপনার নামে বদনাম করা শুরু করে দেবে। তার আগে আপনি তার যত উপকার আসেন, যত ভালো কাজ করেন, তার জন্য জীবন দিয়া দিবেন, তার কোনো মূল্য থাকবে না।
এটা আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি বলতে পারি যে মানুষের জন্য কইরা কোনো লাভ নাই। এই কাজগুলো যদি রবের জন্য করতে পারি, রবের সন্তুষ্ট যদি করতে পারি, দুনিয়াও জান্নাত, আখিরাতও জান্নাত। কারণ মানুষের মন কখনোই পাবো না, কলিজা ভুনা করে খাওয়াইলে মানুষের মন পাবো না। দিন শেষে বলবে কি করছো, কি দিছো, কি করছো, কিছুই করো না। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমার আফসোস জিনিসটা নাই, আমি আফসোস জিনিসটা কখনোই করি না, কারণ আমার বাবা আমাকে সে আফসোস করার মতো কোনো পয়েন্টই রাখে নাই, আফসোস নাই। দুনিয়া যতটুকু পাইছি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন শুক্রিয়া। কিন্তু মাঝের মধ্যে অনেক সময় অনেক কিছুর কারণে ভেঙে পড়ি, কিন্তু আমি সাথে সাথে রবের কাছে বলা শুরু করে দিই যে রব, তুমি আমার জন্য উত্তম পরিকল্পনা করো, তুমি আমার জন্য ভালো কিছু করে দাও। দুনিয়া হচ্ছে আমার জন্য পরীক্ষা কেন্দ্র, আমি যেন সেই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারি, আমি যেন পাশ করতে পারি। আর মুমিনের জন্য হচ্ছে দুনিয়া জেলখানা, আর জেলখানায় তো কখনো কয়েদিরা ভালো থাকে না, এটা তো স্বাভাবিক। রবের নৈকট্য হাসিল করতে পারাটাই হচ্ছে জীবনের সর্বশেষ লক্ষ্য। মৃত্যু পর্যন্ত এই লক্ষ্যেই যেন এগিয়ে যেতে পারি। আমি মানুষের দ্বারা কষ্ট পাই, আমার দ্বারা যেন মানুষ কষ্ট না পায়, আমি যেন মোমবাতি হয়ে সবাইকে আলোকিত করতে পারি। আমি ভিতরে ভিতরে জ্বলে যাই, গলে যাই, তারপরে যেন আমার দ্বারা কেউ কষ্ট না পায়, এটাই আমি সবসময় রবের কাছে বলি। কারণ আমি মরণশীল, মানুষ হচ্ছে মরণশীল, আমি পচনশীল হতে চাই না। এই মৃত্যুর পরে আমার শত্রুরাও যেন আমার জন্য চোখের পানি ফেলে, আমি এরকম কাজ দুনিয়া বসে করে যেতে চাই।
রব আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন তার ইবাদত করার জন্য এবং শুকরিয়া আদায় করার জন্য, তার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। কিন্তু আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি না, আমরা যত পাই তত চাই। দেখবেন রাস্তায় ফুটপাতে কত শিশুরা পড়ে আছে, কত বৃদ্ধ শুয়ে আছে, কত বৃদ্ধাশ্রমে কোটিপতির বাবা মা পড়ে আছে। কী লাভ এরকম দুনিয়া দিয়ে? তার থেকে বরং পুড়ে ছারখার হয়ে কবরে যাওয়া ভালো না? কলবটাকে ইমানের নূরে রঙিন করা ভালো না? যে চুপ থাকে সে নাজাত পায়। তা নাজাতের উসিলা তো আমরা পেয়েই যাই, কিন্তু আমরা সেটা কাজে লাগাই না। আমরা চুপ থাকতেই পারি না। আমাদের কথা হচ্ছে অমুকে বলছে, কেন বলবো না, বলতে হবে, কেন বলবে? কিন্তু আমাদের তো উচিত, আমাদেরকে ইসলাম কি বলে, কেউ তোমাকে গালি দিছে, তুমি তাকে ভাই বইলা জড়াই ধরো, বোন বইলা জড়াই ধরো, কিন্তু আমরা তো সেটা করি না। আমরা উল্টা তার দাতে কেমনে প্রতিশোধ নিব, তার কাছ থেকে কেমনে তারা শায়েস্তা করবো, এটাই চিন্তা করি। এটাই হচ্ছে আমাদের টার্গেট থাকে যে প্রতিশোধ নিয়েই ছাড়বো। কিন্তু মুমিনের জন্য তো এটা উচিত না, মুসলিমের জন্য তো এটা কাম্য না। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিওতে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।